আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবন, এখান থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তো এটা পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের হাতে চলে এসেছে। তো এখানে আপনারা দেখতে পারবেন কি কি সংশোধন হইলো, কোন কোন পদে লোক বেশি নেওয়া হচ্ছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, কোন পদে কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, কোন লিঙ্কে ক্লিক করে আবেদন করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে, তো সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী এসএসসি থেকে অষ্টম শ্রেণী থেকে শুরু করে S S C, H S C, honours degree pass যে কোনো শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ইতিপূর্বে যারা এই যে ভূমি ভবন বা ভূমি জরিপ অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে যারা এখন আবেদন করেন না, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর পদ রয়েছে কম্পিউটার কাম ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এখানে মোট পাঁচটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর আছে সার্ভেয়ার, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, এখানে মোট পঁচাশিটি শূন্য পদ রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in surveying technology degree থাকতে হবে। তিন নম্বর আছে টারভাস সার্ভেয়ার, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে মোট চারটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology degree থাকতে হবে। চার নম্বর আছে কম্পিউটার, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট চারটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী diploma in engineering surveying technology degree থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ড্রাইভার, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে মোট বারোটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট সতেরোটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং ইংরেজিতে বা এবং বাংলায় টাইপিং এর গতি বিশ বিশ শব্দ থাকতে হবে। এরপর সাত নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট একুশটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় এবং ইংরেজিতে সর্ব বিশ বিশ গতি থাকতে হবে। আট নম্বর হচ্ছে পেশকার, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট তিনশো আটাত্তরটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। নয় নম্বর আছে রেকর্ড কিপার, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট দুইশো একানব্বইটি একানব্বইটি শূন্যপদ রয়েছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর আছে খারিজ সহকারী, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট চারশো চুয়াত্তরটি শূন্যপদ রয়েছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। এগারো নম্বর আছে জাস মহরার, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট দুইশো বাইশটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বারো নম্বর আছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। তো এখানে মোট চারশো আশিটি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। তেরো নম্বর রয়েছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে মোট একশো বিরাশিটি শূন্যপদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। এবং চোদ্দ নম্বর রয়েছে চেইনম্যান, এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এখানে একশো পঁয়তাল্লিশটি শূন্যপদ রয়েছে। এখানেও আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো পরবর্তীতে এখানে দেখাবো কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের সময়সীমা কত দেওয়া রয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যারা আবেদন করবেন এই যে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাকে আবেদন করতে হবে। তো আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ দেওয়া রয়েছে ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ রয়েছে নয় বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনাকে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্তি অনলাইনে আবেদন সাবমিটের পরবর্তীতে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে এবং আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর তিনশো গুণন আশি পিক্সেল এবং তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো দেখতে পারতেছেন বন্ধুরা এখন পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া রয়েছে। তো নিচে যে টেলিটক প্রিপেইড নাম্বার মাধ্যমে এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনাকে ফি প্রদান করতে হবে। তো এখানে দেখতে পারতেছেন এক থেকে বারো নম্বর যে ক্যাটাগরিগুলো রয়েছে এই সকল ক্যাটাগরির জন্য আপনাকে দুইশো তেইশ টাকা ফি প্রদান করতে হবে এবং তেরো থেকে চোদ্দ নম্বর যে ক্যাটাগরি রয়েছে এটার জন্য আপনাকে একশো বারো টাকা ফি প্রদান করতে হবে। এটা আপনার অফেরতযোগ্য, একবারে দিতে হবে। একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন। তো এই যে নিচে এস এম এস পদ্ধতি দেওয়া রয়েছে, এই যে এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ফি প্রদান করবেন। পরবর্তী এস এম এস পদ্ধতি অনুসরণ করে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে নেবেন। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটে লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে আপনি ওখানে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, পদের নাম ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র থাকবে। অবশ্যই সেটি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। তো এটা আপনার লিখিত পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ হলে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। আর শুধুমাত্র এই যে নিচে এই যে টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন যদি আপনি ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে যান। আর এখানে আঠারো থেকে বত্রিশ বছরের ভেতরে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। যেহেতু বয়স বৃদ্ধি করা হয়েছে, এখন আঠারো থেকে বত্রিশ বছরের ভেতরে যারা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রায় পঁচিশশো পঁচিশ পদে লোক নিয়োগ করা হবে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা এখন আবেদন করেন না অবশ্যই আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info bd চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।